ভালো খেলেছে। ডুরান্ডের তিনটে ম্যাচই আমাদের ছেলেরা ভালো খেলেছে এবং শেষ মুহূর্তে দুটো ম্যাচে গোল খেয়েছে। আজকে আমরা গোল খাইনি আর গোল করেছে এতগুলো, এটা কনফিডেন্স বাড়বে। কেন আমাদের আবার 11 তারিখ ম্যাচ কলকাতা লিগের, তার আগে এই জয়টা টিমের প্লেয়ারদের কনফিডেন্সটা বাড়াবে। বিশেষ করে গোল করেছে যারা, তাদের সজলের আগেও একটা গোল করেছে এবং সজল ছাড়া ম্যাক্সিমাম যে গোল করেছে ওর কনফিডেন্সটা বাড়বে। যেহেতু আমাদের অ্যাডিশনের ইনজুরি আছে, কোহলির ইনজুরি আছে, সেখানে ওর গোল পাওয়াটা আমাদের পরের ম্যাচটা, আমাদের ধরো এই ম্যাচের থেকে পরের ম্যাচটা আরও বেশি গুরুত্বপূর্ণ হবে এটা। হ্যাঁ, ম্যাক্সিমাম আমাদের ভালো প্লেয়ার, বিশেষ করে ম্যাক্সিমাম চিকরো বলে যে মিডফিল্ডার খেলছে, ও কিন্তু লাস্ট তিনটে ম্যাচ খুব ভালো।
এবং কলি বলে যে ছেলেটি খেলছে, আচ্ছা, কতদিন খেলতে পারবে?
কোহলি ইনজুরি হয়েছে, 40 দিন খেলতে পারবে না, কিন্তু 40 দিন ওর অ্যাঙ্কেল ফ্র্যাকচার হয়েছে। সেহেতু ম্যাক্সিমাম আজকে যে ফুটবল খেলেছে, যে গোলটা সেকেন্ড গোল যেটা করেছে, অসাধারণ গোল, এটা আমাদের কলকাতা লিগে কাজে লাগবে। কারণ অ্যাডিশন ইনজুরি, কোহলি ইনজুরি, সেখানে ম্যাক্সিয়ানকে আমরা পরের ম্যাচে স্ট্রাইকারে খেলাতে পারবো, এটা আমাদের মানে কনফিডেন্সটা বাড়বে। হ্যাঁ, সজল পরপর পেনাল্টিতে দুটো গোল করলো। সজল ভালো খেলছে, কত ভালো ভালো বল বাড়িয়েছে। এবং সজলের সাথে আমি যে চিকরুর কথা বলছি, চিকরু যে মধ্যেখানে মিডফিল্ডটা খেলছে, ও মোহনবাগান ম্যাচ ভালো খেলেছে, ও ডায়মন্ড হারবার ম্যাচ ভালো খেলেছে, আজকেও ও খুব ভালো খেলেছে। এবং আমার গোলকিপারের কথা বলবো, শুভদীপ যেভাবে খেলেছে, মোহনবাগান ম্যাচ ভালো খেলেছে, ডায়মন্ড হারবার ভালো খেলেছে, মধ্যেখানে পিয়ারলেস ম্যাচেও ভালো খেলেছে, ম্যান অফ the match হয়েছে, আজকেও ভালো, আজকে ক্লিন শিট হয়েছে।
হ্যাঁ, দুর্দান্ত একটা ফ্রি কিক,
সেহেতু শুভদীপেরও কনফিডেন্সটা আমাদের টিমের পক্ষে জরুরি।
একটা ভালো ফ্রি কিক সেভ করেছে।
হ্যাঁ, মানে ওর কনফিডেন্সটা আমাদের টিমের পক্ষে খুব জরুরি।